So hey guys, welcome back to my channel. তোমরা দেখছো ashiktv, আমি তোমাদের ছোটো ভাই আশিক। তো আজকে বেসিক্যালি তোমাদের সামনে মানে আমি vlog তো বানাই, vlog বানানো ছেড়ে দিয়েছি অনেক আগেই। তো যা মনে হয় Youtube চ্যানেলটাকে বরবাদ করে দিচ্ছি আস্তে আস্তে। মানে তোমরা তো মানে সাপোর্টই করো না গাইজ, তারপরেও মানে তোমাদেরকে একটু একটু আপডেট দিতে থাকি। তো যেখানে যাই আমি, তো কিছুদিন আগে একটা vlog এনেছিলাম যে আমি অন্ধ্রপ্রদেশ গিয়েছিলাম, বিজয়পাড়া সবচেয়ে বড় পাহাড়, সেখানে গিয়েছিলাম। সেখানেও গিয়ে তোমাদেরকে একটা vlog আপডেট দিয়েছি। তো আজকে বেসিক্যালি হচ্ছে আমি যেখানে আছি এই জায়গাটার নাম হচ্ছে করিমপুর, নদিয়া জেলা, নদিয়া ডিস্ট্রিক্ট পড়ছে এটা, এটা করিমপুর, ঠিক আছে। এটা আমি এখন আছি যে বর্তমান লোকেশন সেটা হচ্ছে নাটনা, একান্ন মাইল রোডে তোমাদের নামতে হবে। সো গাইজ তোমাদেরকে কি বলবো, মানে এই জায়গাটা আসবে তোমাদেরকে আর যেতে ইচ্ছে করবে না, যেদিকে তাকাবে সেদিকে সব বাগান, কলা বাগান, তারপরে এদিকে হচ্ছে কুমড়ো বাগান, মানে গাইজ যেদিকে তাকাবে সেদিকে খালি বাগান আর বাগান। তো আমি আর আমার একটা বন্ধু মিলে দুজনে এসেছি। তো এখানে এসে গাইজ আর মানে রুমে যেতে মনই চাইছে না, কি বলবো। তো আর তোমাদেরকে দেখাচ্ছি আরও কিছু আছে, তো চলো একটু ফানি মিউজিক দিয়ে আমার ভিডিওটি শুরু করা যাক। Let's start. So guys মানে তোমরা ভিডিওটি দেখলে এবং দেখে বলবে অবশ্যই যে ফানি ভিডিওটি আমার কীরকম ছিল। তো আমি গাইজ ভিডিও বানানো মানে ছেড়ে দিয়েছি, ভিডিও বানানো আমার মানে ভিডিও বানানো আমার হয় না, জানো তো তোমরা যে আমি ভিডিও বানাতে পারি না, আমার ভিডিও হয় না, তার জন্য তোমরা দেখো না। আর যদি দেখতে তাহলে আর মানে আমাকে আর এইসব জায়গায় আসতে হতো না, তোমাদেরকে আমি দেখা করতে যেতাম, এটা আলাদা ব্যাপার। তো অনেকেই বলেছো, অনেকেই দেখা করার জন্য বলেছিল, তাদের সাথেও দেখা করেছি, সবাই জানো। তো গাইজ এখন আছি হচ্ছে আমি গাইজ কলা বাগান, ঠিক আছে। যেদিকে দেখাবা গাইজ, যেদিকে দেখাবা সেদিকেই দেখবা খালি কলা বাগান। তো আমি মেন হচ্ছে কলা বাগানের মাঝখানে। তো গাইজ এখানে আসবা, এখানে তুমি যেদিকে আসবা তুমি লোকেশনটা হারিয়ে দেবা যে কোন দিকে এসছো, রাস্তাটাই ভুলে যাবা, যেদিকে দেখাবা সেদিকেই তো গাইজ কলা বাগান। তো কোন দিকে? তো রাস্তা খুঁজে পেয়ে গেছে, তো আমি ওর সাথে সাথে যাবো। তো এখান থেকে আমি সত্যি কথা বলছি, মানে তোমরা এসে এখান থেকে ফিরে যেতে পারবে না, বুঝলা তো। মানে আমরা গাইজ প্রথমে চলে গেছিলাম গাইজ, ও দেখো ওই সোজা চলে গেছিলাম, মানে আমরা রাস্তাটাই ভুলে গেছি কোন দিকে যেতে হয়। তো দেখো গাইজ কত বড় বড় কলা কান, দেখো আমাদেরকে দেখাচ্ছি এখান থেকে।
চলো তোমাদেরকে পটলের বিস্তারিত সব কিছু জানিয়ে দেবো, তো তোমরা জানতে থাকো।
এই এই তো পুরো শুনবি তো?
আমি এখানকার একটা মানে সাধারণ মানুষের কাছে যাব এবং তোমাদেরকে জানিয়ে দেবো যে পটল চাষ কীভাবে করতে হয় আর পটল চাষ সব কিছু তোমাদেরকে বিস্তারিত দেখিয়ে দেবো।
আমি তোকে একটা কথা বলি,
চলো, এটা হচ্ছে পটল বাগান, ঠিক আছে, দেখতে পাচ্ছ তো?
শোন শোন। হুম, এই যে যত পটল আর এই পটল বলছি, এই যে যত কলা বাগান আছে তার থেকে এখানে দুটো কলা বেশি আছে।
হ্যাঁ বেশ ঠিক আছে। সো মানে কথাটি সিরিয়াসলি মানে কথাটি একটু ফানি টাইপের করে বললো। এই দেখো কলা, তো এটা হচ্ছে পটল বাগান। দেখো গাইজ, মানে ছোট ছোট পটল ধরছে। তো এদিকে সব পটলই আছে। তো এখানে আমি কারো কাছে যাবো, দিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো যে এগুলো কীভাবে চাষ করতে হয়। তো গাইজ দেখো, এই দেখো একটা পটল, হ্যাঁ দেখাচ্ছি, দেখো হ্যাঁ দিয়ে দেখাচ্ছে না। তো দেখো এগুলো সব ছোটো ছোটো পটল ধরছে, কেবল মাত্র এগুলো ধরছে, ঠিক আছে। লঙ্কাও আছে, লঙ্কা তো আমাদের সাধারণত ওইদিকে চাষ হয়, বাট এই পটল চাষ আর এই কলা চাষটা অতটা হয় না।
বড় বড় পটল,
দেখো গাইস এই পটলগুলো দেখো, হাত দিও না, হাত দিও না। তো গাইস পটল গাছগুলো খালি দেখো, মানে এত বড় বড় পটল ধরেছে। তো এগুলো আমাদের মুর্শিদাবাদে অতটা নাই, মানে মুর্শিদাবাদে আছে বলতে গেলে, মানে আমাদের সালারে নাই, ঠিক আছে। তো সালারে ওইদিকে অতটা পটল চাষের বিখ্যাত না। তো এইদিকে হচ্ছে মানে এই চাষবাসের জন্য বিখ্যাত। গাইস দেখো পটলগুলো দেখো, কালারটা দেখো খালি গাইস, মানে এত সুন্দর কালার, দেখলেই মনে হবে কাঁচা খেয়ে নিতে ইচ্ছে করবে, ঠিক আছে। খাবে নাকি তুমি?
বিনা নুন ছাড়া না।
বিনা নুন ছাড়া। তো যেদিকেই তাকাবে গাইস, যেদিকেই তাকাবে সব কত সুন্দর করে গাইস দেখো মাচানগুলো করেছে, তারপরে পটল বাগান চাষ হচ্ছে।
এই পটলগুলো দেখ,
সিরিয়াস দেখতেই মন চাইছে,
হুম, প্যান্টের ভিতরে থাকা পটল, এই এমনি গাছে থাকা।
মানে এই এলাকাটা চাষের জন্য বিখ্যাত গাইস। এটা তোমরা পড়ে দেখে নাও, যে আমি তো ধরে পড়া জানি না, ইয়ে সুমারে নি সুমারে লেগে তো আমাদের ভাষা তোমরা বুঝতে পারবে না, তো তোমরা পড়ে দেখে নাও যে কী লেখা আছে, ঠিক আছে। তো এই এলাকাটা গোটাটাই চাষের জন্য বিখ্যাত, তাই সরকার থেকে এই প্রকল্পটা এখানে জারি করেছে, ঠিক আছে। দেখো কর্মনিশ্চয়তা প্রকল্প। তো গাইজ আমি ফাইনালি মানে যেখানে আছি সেই জায়গাটা পুরো চাষের এলাকা। চাচা আপনাদেরকে বলছি যে এই পটলটা চাষ করতে আপনাদের কতদিন সময় লাগে?
হ্যাঁ,
আপনাদের এই যে চাষ করছেন এই টোটালি আপনাদের ফসল হাতে পেতে কতদিন সময় লাগে?
এই যে চাষ করছি তো এক সপ্তাহ পরে পটল উঠবে।
এক সপ্তাহে পটল উঠবে।
হ্যাঁ,
মানে এটা কতদিন গাছ লাগানো হলো?
ওই কার্তিক মাসে লাগিয়েছে এদিকে তিন মাস, চার মাস।
চার মাস।
হুম
তো এই এই যে এটা কত বিঘে ভুঁই?
হুম এটা এটা দশ কাঠা বই।
এটা কত বিঘা ভুঁই? দশ কাঠা ভুঁই। দশ কাঠা ভুঁইয়ে আপনি টোটালি খরচা কত টাকা করেছেন?
হ্যাঁ, হাজার তিনেক টাকা খরচ পড়েছে।
হাজার তিন টাকা খরচা করেছেন। এবার আপনি যদি মানে সবচেয়ে ভালো ফসল পান তাহলে আপনার কত টাকা এই তিন চার হাজার টাকা থেকে কত টাকা ইনকাম হবে
এ যদি হয়ে গেলে, ভাগ্যে যদি হয়ে যায় তো এ পঞ্চাশ ষাট হাজার টাকা হবে।
ও
ভাগ্যে যদি হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই ভুয়ালা কোন তুলি ফেলে।
এই টোটালটাই, এই পুরোটা আপনার?
হ্যাঁ, না না, এইটা আমার, আর ওটা আরেকজনের।
এটা আপনার?
হ্যাঁ,
হ্যাঁ, তো এখন মার্কেট রেট কত এটা, মানে বাজার মূল্য আপনারা কত করে বিক্রি করেন
এটা এটা পঁয়ত্রিশ চল্লিশ যাচ্ছে।
এখন? পঁয়ত্রিশ চল্লিশ।
হ্যাঁ, তারপরে পনেরো ষোলো, হ্যাঁ পনেরো ষোলো, হ্যাঁ সতেরো, বারো টাকাও হয়।
বাট এরপরে যত যত দিন যাবে ততটা দাম কমবে।
হ্যাঁ,
এক পাল্লা পঁয়তাল্লিশ চল্লিশ, ভালোই তো।
হুম হুম, পাঁচ কেজিতে, হ্যাঁ ওই তো পঁয়তাল্লিশ টাকা কেজি হলে, এই আর পঁয়তাল্লিশ টাকা কেজি হলে কত হয়েছে পাঁচ কেজিতে?
এক পাল্লাতে মানে পাঁচ কেজিতে পঁয়তাল্লিশ চল্লিশ। মানে এই যে আপনারা ভুঁইটা করেছেন, এই যে মাচানটা করেছেন, গাছগুলো লাগিয়েছেন, তো এই গাছগুলো কীভাবে লাগিয়েছেন?
হুম,
যে বীজ রোপণ করে না কীভাবে লাগিয়েছেন?
না না, এই এই নতা, এই নতা কাইটি লাগিয়েছি থানা থানা দিলে।
এই নতা কেটে থাড়া থাড়া করে লাগিয়ে দেন, এর হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম, না বিষ হয়, আর বিছন থেকে হলে সে বিছনে কাজ হবে না।
এর কোনো বীজ হয় না, বিছনে গাছ হবে না,
না, নাহলে শিকড়ের থেকে হবে, শিকড়ের থেকে লাগাতে হবে তুলি।
এগুলো একদম
শিকড় থেকে লাগাইতে হবে।
হুম, হ্যাঁ, দেশি বটে।
একদম দেশি পটল, তাই তো? কোনো রকম ভেজাল নেই, কোনো কিচ্ছু নেই,
না না,
একদম পিওর।
তো গাইজ তোমরা দেখতে পেলে যে এই চাচা এই ভুঁইটাতে তিন চার হাজার টাকা খরচা করে, তো যদি সবচেয়ে ভালো ফসল হয় তবে তোমরা নিজের মুখেই ইনকাম শুনে নিলে।
হুম, পঞ্চাশ ষাট হাজার টাকা হয়ে যাবে। হুম হুম
তো গাইজ পটল চাষে কতটা ইনকাম, তো তোমাদেরকে আমি এগুলো সবই দেখালাম যে এদিকটা চাষের উপযুক্ত এলাকা, সরকার থেকে এখানে নির্দেশ দিয়েছে যে এটা চাষ প্রকল্প জন্য, শিল্প জন্য বিখ্যাত। তো তোমরা এদিকেও দেখো, এদিকে সব কলা গাছ আছে।
হ্যাঁ, কলা গাছ আছে।
তো আপনার কলা বাগান আছে নাকি?
না, এটা আবার গৃহস্থরই। হ্যাঁ,
আর ওই ওই দিকটা কি গোরস্থানের আন্ডারে আছে কিছুটা?
তো দেখতে পেলে গাইস এই জায়গাটা হচ্ছে মানে চাষের উপযুক্ত এলাকা। এই জায়গাটা তুমি মানে সত্যি কথা বলছি তোমাদেরকে গাইস, মানে তোমরা যদি এই তোমাদের যে চাষি চাষ করো, তোমরা যদি এই চাষ করো, সত্যি বলছি যে এই চাষ মানে ধান চাষ হচ্ছে উপযুক্ত চাষ, অল্প খরচায় বেশি লাভ।
হুম হুম।
এদিকে মানে ফল দেখলে মানে সবজি দেখলে ঠিক আছে, কলা ছিল। তো এইদিকে গাইস দেখো কাঁঠালগুলো দেখো গাইস, খালি মানে কি বলবো কাঁঠালগুলো এত সুন্দর সুন্দর গাইস, মানে একটা থোকা দেখো কাঁঠালগুলো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো এইদিকে গাইস মানে এসব চাষের জন্য বিখ্যাত। তোমাদেরকে তো একটা কথাই বললাম যে সরকার থেকে এখানে একটা প্রকল্প জারি করেছে যে এই এলাকাটা চাষের জন্য বিখ্যাত, তাই তো যেদিকে তাকাবা গাইস এখানে জাস্ট এখানে কাঁঠাল আর কাঁঠাল। তোমাদেরকে আর দেখাচ্ছি গাইস, মানে এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কত সুন্দর।
আমরা যদি অ্যালার্ট হতাম।
দেখো সো গাইজ, তোমরা দেখলে যে এই নদিয়া করিমপুর আমি যেখানে আছি সেখানে কীরকম চাষবাস হয় এবং কীরকম মানুষের জীবনযাত্রা। তো এখানে জীবনযাত্রা বলতে এখানে যে আমাদের মতো এই যে বয়েজ জেনারেল যে ছেলেপিলেগুলো উঠছে সেগুলো একটু চাকরির দিকে ধ্যান দিচ্ছে, আর এদিকে মানে সব চাকরিই বেশি। তো আমিও এখানে এসেছি পড়ার জন্য এসেছি। তো পড়ার ফাঁকে গাইজ মানে আমাদের বিকালবেলা একটু ছুটি থাকে, তো ছুটির ফাঁকে আমি বের হয়েছিলাম। তো বের হয়ে তোমাদেরকে জাস্ট দেখালাম যে এখানে কীভাবে চাষ হয় এবং কী করে চাষ করে মানুষ, কত টাকা ইনকাম করে, সব তোমাদেরকে শেয়ার করলাম। গাইজ যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আবার তোমাদের জন্য আমি নেক্সট ভিডিও রেডি করছি। তো আজকের মতো টাটা, বাই বাই।